আমরা ভাই বোনরা সবাই এক জায়গায় হব আর বাড়িতে ধুমধাম বড় কিছু হবে না, এটা কি কখনো হয়েছে?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
এত এত মানুষ দেখে তো সকালবেলা উঠেই দাদি পায়েস রান্না করা শুরু করে দিয়েছে। এর মধ্যে আমি সকালবেলা উঠে দেখি বাচ্চারা সবাই খেলছে। কতদিন পর যে এই জিনিসগুলো চোখে পড়লো যে এই বয়সের বাচ্চা কাচ্চারাও সবাই একসাথে খেলছে। এই তো রেডি হয়ে গেল আমাদের পায়েস, আর একটা প্লেটে আমরা সবাই একসঙ্গে শেয়ার করে খেলাম। আর খাওয়ার পরে আমরা বের হয়ে পড়লাম বাজার করতে।
দাদু বাড়িতে গিয়ে আমরা প্ল্যানিং করছিলাম যে আগামীকাল আমরা কি করব। তো সবাই বলছিল যে এবার বাহিরে কোথাও না গিয়ে বাসায় একটা খাওয়ার আয়োজন করা হোক। যেই ভাবা সেই কাজ। আমরা রাতের বেলা ঠিক করে রেখেছিলাম যে আমাদের খাবারের মেনু কি কি হবে। তারপর সকালবেলা সব কিছু কাজ শেষ করে সেই অনুযায়ী আমরা বাজার করতে বের হয়েছিলাম। আসলে খাওয়া দাওয়া তো সব কিছুতে ম্যাটার করে না, সবাই একসাথে বসে একবেলা একই পাতে বসে খাওয়া এটাই অনেক বড় কিছু। আর আলহামদুলিল্লাহ সবাই মিলে এটা করতে পেরেছি, এতেই মনে হয়েছে যে কত শান্তি। এত এত ব্যস্ততার মধ্যে এমন সুন্দর কিছু মুহূর্ত কাটানো আসলেও জীবনে দরকার। এছাড়া মনে হয় যে আসলে জীবনের দিনগুলো যেতেই চায় না। তারপরে যখন এত সুন্দর সুন্দর দিন আসে, এই দিনগুলোর অপেক্ষায় থাকতে থাকতে মনে হয় কঠিন দিনগুলো পার হয়ে যায়। বাজার শেষ করে আমরা ভাবছিলাম যে কি খাওয়া যায়। তো এখানে এই চাচাটা বসেছিল কলা নিয়ে, আমরা কেন জানি সবাই মিলে কলা কিনে খেলাম। এছাড়াও এই যে এই পপকর্নের ভিতরে গুড় মাখানো, যদিও আমি এটা প্রথম খেয়েছি, তারপরেও আমার কাছে ভালোই লেগেছে। এরপরে আমরা আরও হচ্ছে গিয়ে ছোলা মাখা খেলাম, এরপরে চা খেলাম, আরও অনেক কিছু খেয়ে আমরা বাসায় চলে আসি। তারপরে সবাই মিলে ওই যে বাজারগুলো সবগুলো রান্না করার জন্য প্রসেস করে নিচ্ছিল। যদিও আমরা ভেবেছিলাম যে চুলাই রান্না করব, কিন্তু পরে ঠিক করা হলো যে চুলায় রান্না না করে একটা চুলা বানানো হোক, কারণ যেহেতু একটু পিকনিকের মতোই হচ্ছে, বাসার চুলাতে রান্না করলে ওই ফিলটা আসবে না। এরপরে সবাই মিলে মজা করতে করতে দেখো আমরা এখানে চুলাও বানিয়ে ফেললাম। সব থেকে কঠিন যে পর্যায়ে চুলাতে আগুন ধরানো, তো এখানে সবাই আগুন ধরানোর চেষ্টা করেছিল। আর দেখো আগুনটা জ্বলা হয়েও গিয়েছে। আমাদের সবগুলো বাজার, মাছ মাংস যা যা নিয়ে আসা হয়েছিল সব কিছু আমরা রান্না করার জন্য রেডিও করে নিচ্ছিলাম।
এরপর
রান্না শেষে আমরা খাওয়া দাওয়া করি এবং আমাদের দিনটা অনেক সুন্দর কাটে।